পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ মনোমালিন্য জগা ইত্যাদি সৃষ্টির অসৎ উদ্দেশ্যে একজনের কথা অন্যের নিকট বলে বেড়ানোকে চোগলখড়ি বলে এটি একটি মারাত্মক ব্যাধি এ ব্যাধি সমাজে অশান্তি ডেকে আনে এমনকি এর কারণে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ কিংবা সংঘর্ষ বেঁধে যাওয়াও বিচিত্র কিছু নয় তাই এ থেকে সকলকেই বেঁচে থাকা উচিত এক ব্যক্তির একটি গোলাম ছিল গোলামটি দেখতে শুনতে খুব একটা খারাপ ছিল না তার মধ্যে প্রশংসনীয় কয়েকটি গুণের সমাবেশ ঘটলেও চোগুলখড়ি নামক মহাব্যাধিতে সে আক্রান্ত ছিল একদিন মনিব তার এই গোলামকে বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল বাজারে নেওয়ার পর একজন ক্রেতা গোলামটির অবস্থা জানতে চাইলে মালিক বলল তার এই এই গুণ আছে আর চগুলখড়ি করা ছাড়া তার মধ্যে অন্য কোনো দোষ নেই চবলখড়ির ভয়াবহ পরিণাম সম্পর্কে লোকিটোর মোটেও কোনো ধারণা ছিল না তাই সে উহাকে একটি সাধারণ দোষ মনে করে উপযুক্ত মূল্য দিয়ে গোলামটিকে ক্রয় করে বাড়িতে নিয়ে এল গোলামটি নতুন মনিবের বাড়িতে এসে আগের চেয়ে আরও বেশি নিষ্ঠার সাথে কাজ করতে লাগল বাড়ির লোকজন সকলেই তার কাজকর্মে ভীষণ খুশি ফলে সবাই তাকে আদর স্নেহ করতে লাগল বিশেষ করে নতুন মনিবের স্ত্রী তাকে অত্যন্ত স্নেহ নিজের সন্তানের মতোই আদর সোহাগ করতে লাগল গোলামটি মনিবের স্ত্রীকে আম্মা বলে ডাকত একদিন মনিব বাড়িতে ছিল না সে উহাকে চোগলখড়ি করার বিরাট সুযোগ মনে করল অনেক চিন্তা ভাবনা করে সে মনিবের স্ত্রীর নিকট গিয়ে বলল আম্মা যান আপনার জন্য আমার বড মায়া হয় তাই একটি কথা না বলে পারছি না অবশ্য আপনি যদি বলতে নিষেধ করেন তাহলে বলবো না মেয়েদের মন পুরুষের তুলনায় স্বভাবতে একটু দুর্বল থাকে তাই সে গোলামের নিক বিস্তারিত ঘটনা জানতে চাইল গোলাম বলল আম্মা বর্তমানে আপনার প্রতি আমার মনিবের সামান্যতম মহব্বত নেই তিনি অতি শীঘ্রই আপনাকে বাদ দিয়ে অন্য একটি বাদিক্রয় করে তাকে নিয়ে বসবাস করার সিদ্ধান্ত নিয়েছেন আপনি যদি এ সমস্যা কাটাতে চান এবং পূর্বের ন্যায় স্বামীর মহব্বত লাভ করতে চান তাহলে অবশ্য সে ব্যবস্থাও আমার নিকট আছে মনিবের স্ত্রী তার কথা শুনে সীমাহীন অস্থির হয়ে বলতে লাগল দেরি করছ কেন তাড়াতাড়ি বলো কিভাবে আমি পূর্বের ন্যায় স্বামীর মহব্বত পেতে পারি গোলাম বলল আমি আপনাকে একটি তদ্বীর দিব আমার পূর্ণ বিশ্বাস এতেই আপনার সবকিছু ঠিক হয়ে যাবে তবে এই ততবীরের জন্য আপনাকে একটি কাজ করতে হবে তা হল আপনি যেভাবেই হোক আপনার স্বামীর গলার নিচের কয়েকটা চুল আমাকে সংগ্রহ করে দিতে হবে তদ্বিরের জন্য এই চুলগুলো খুবই প্রয়োজন চুল আনার সহজ উপায় এই যে আজ রাতে যখন আপনার স্বামী ঘুমিয়ে থাকবে তখন আপনি একটি চাকু নিয়ে তার গলার নিচ থেকে কয়েকটি দাড়ি কেটে নিবেন এবং তা আপনার নিক রেখে দিবেন এরপর কি করতে হবে তা আপনাকে সময়মতো বলব স্ত্রী বলল ঠিক আছে আজ রাতেই তা করব এটা তো খুবই সহজ কাজ এদিকে গোলাম তার মনিবকে বলল হুজুর আজ বেশ কিছুদিনই যাব তো আমি আপনার বাড়িতে অবস্থান করছি এবং আপনার নুন নিমুখেই দিনাতিপাত করছি সুতরাং একটি বিষয় আপনার নিক না বলে কিছুতেই মনকে সান্ত্বনা দিতে পারছি না আমার মন বলছে যদি আমি আপনাকে না বলে বিশেষটি গোপন রাখি তবে তা চরম অকৃতজ্ঞতা ছাড়া আর কিছুই হবে না তাই বাধ্য হয়েই বিশ্বাসটি আপনাকে অবহিত করছি ঘটনা হল আপনি যখন বাড়িতে থাকেন না তখন আমি প্রায় আপনার স্ত্রীকে একজন পর পুরুষের সাথে মেলামেশা করতে দেখি তার অন্তরে ওই পর পুরুষের মহব্বত এত বেশি বদ্ধমূল হয়ে গেছে যে সে তাকে পাওয়ার জন্য আজ রাতেই আপনাকে হত্যা করার পরিকল্পনা করেছে যদি আপনি আমার কথা বিশ্বাস করতে না পারেন তাহলে আজ রাতে আপনি চোখ বন্ধ করে ঘুমের ভান ধরে শুয়ে থাকবেন তবেই সব বুঝতে পারবেন গোলামের কথা শুনে স্ত্রীর প্রতি মনিবের সন্দেহ হতে লাগল এবং গোলামের কথা পরীক্ষা করে দেখার জন্য ওই রাতেই সে ঘুমের ভান ধরে চোখ বন্ধ করে শুয়ে রইল এভাবে অনেকক্ষণ শুয়ে থাকার পর যখন স্ত্রীর দুইট বিশ্বাস জন্মাল যে তার স্বামী ঘুমিয়ে গেছে তখন সে একটি ধারাল ছুরি নিয়ে তার স্বামীর গলার নিচ থেকে কয়েকটি দাড়ি কেটে নেয়ার জন্য যেই অগ্রসর হল এবং গলা বরাবর ছুরি ধরল অমনি তার স্বামী লাফিয়ে উঠে স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলল এতে তার নিশ্চিত বিশ্বাস হল যে সত্যিই তার স্ত্রী তাকে হত্যা করতে চেয়েছিল এমতাবস্থায় সে হিতাহিত গান হারিয়ে ছুরি ছিনিয়ে নিয়ে তা দিয়ে স্ত্রীকে হত্যা করে ফেলল এই সংবাদ মুহূর্তের মধ্যে চতুর্দিকে ছড়িয়ে পড়লে স্ত্রীর আত্মীয় স্বজন তৎক্ষণাৎ স্বামীর বাড়ি সদর বলে আক্রমণ করে স্বামীকে মেরে ফেলল এরপর স্বামী স্ত্রী উভয় পক্ষের লোকদের মাঝে প্রচণ্ড মারামারি শুরু হল এতে উভয় দলের বহু লোক নিহত হল এবং বহু লোক মারাত্মক আহত হয়ে আজীবনের জন্য পঙ্গু হয়ে গেল এ হল চগুলখড়ির ভয়াবহ পরিণাম সুতরাং এ দোষটিকে কিছুতেই ছোট করে দেখা যায় না শরীয়তের দৃষ্টিতে খড়ি করা হারাম আল্লাহ আমাদের সকলকে এ মারাত্মক দোষ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন